নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রবিবার, সানডে স্পেশালে আমি তৈরি করব বিরিয়ানি। বিরিয়ানির জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি এখানে গুছিয়ে নিয়েছি। একদম প্রথমে নিয়েছি আমি দুধ, দই, আর নিয়েছি 3টে ডিম, আদা রসুন পেঁয়াজ, সঙ্গে আছে গরম মশলা, আর আছে এখানে বিরিয়ানির মশলা। এছাড়া রয়েছে ঘি, আর রয়েছে কেওড়া জল, মিঠা আতর। এই সমস্ত উপকরণ, আরও সঙ্গে অন্যান্য আরও কিছু লাগবে, সেগুলো দিয়ে তৈরি করব বিরিয়ানি। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি এই যে 750 মতো চাল, যে বাসমতি রাইস, এটাকে ভিজিয়ে নিয়েছি। প্রায় 20 মিনিট ভেজানো হয়ে গেছে। এই চাল নিলাম, আর সঙ্গে নিয়েছি এই যে চিকেন, এখানেও 750 মতো চিকেন আছে। আর সঙ্গে আরও নিয়েছি, এই যে সঙ্গে আছে আলু, 3টে আলু নিয়েছি, আর এখানে 400 মতো পেঁয়াজ ভালো করে কেটে নিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে আজকে আমি রান্না করব বিরিয়ানি। তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন। এই 750 চাল, এই 750 মাংস, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে বিরিয়ানি করলে প্রায় 4 থেকে 5 জনের বিরিয়ানি তৈরি হবে। তাহলে চলুন শুরু করি। বিরিয়ানি ডিমগুলোকে আমি একদম প্রথমে সিদ্ধ করে নিলাম। এবার চলুন একটা কড়া, ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ের মধ্যে এই মশলাগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। বিরিয়ানির মশলা একদম গ্যাস কম করে খুব হালকাভাবে এটাকে আমি ভাজা করে নিচ্ছি। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলাপের পাপড়ি আছে, স্টার ফল আছে, এই যে জায়ফল রয়েছে, নানা রকম দিয়ে এই মশলাটা তৈরি করা হয়েছে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে প্রায় 200 গ্রামের মতো সাদা তেল আছে, আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে প্রায় 50 গ্রামের মতো ঘি দিয়ে দিলাম।
আমি এর মধ্যে একটু আলুগুলোকে ভেজে নিচ্ছি। খুব হালকা ভাজবো, না ভাজলেও হতো, কিন্তু ঘরোয়া বিরিয়ানি করছি, একটু হালকা ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন আমি আলুগুলোর উপরে দিয়ে দিলাম। একদম গ্যাস কমিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি 2 মিনিটের জন্যে। আলুগুলোকে আমি ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই কেটে রাখা পেঁয়াজ। খুব ভালো করে আমি পেঁয়াজটাকে এবারে ভেজে নেব। এক সাইডে আমার পেঁয়াজটা ভাজা হোক, এই পেঁয়াজের বেরেস্তা হতে একটু টাইম লাগবে। চলুন আরেকটা গ্যাসে আমি এই ভাতটা বসিয়ে দিয়েছি। এই ভাতের জলটা আগে ফুটে গরম হোক, তারপরে চাল দিয়ে আপনাদের দেখাবো। পেঁয়াজটা দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হলে, আর একটু হালকা ব্রাউন হলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। হাফ পেঁয়াজ আমি তুলে রেখে দিলাম।
বিরিয়ানির ভাত রান্না করব, সেই জলটা দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। প্রায় 30 মিনিট চালটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ফুটন্ত জলের মধ্যে চালগুলো দিয়ে দিলাম। এটাকে 60 থেকে 70% আমি রান্না করে নেব, কেননা বিরিয়ানি সাধারণত কাঠেই রান্না হয়, কিন্তু যেহেতু আমি গ্যাসে করছি ওই জন্য আমি 50 ভাগ রান্না করলে অসুবিধা আছে, নরম হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি এই যে লবঙ্গ, এলাচ আর একটু দারচিনি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু তেল। একটু তেল দিয়ে দিলাম যাতে ভাতগুলো একটার গায়ে একটা না জড়ায়। আমি অর্ধেকটা পেঁয়াজ তুলে নিয়েছি, এই যে এটা একটা বেরেস্তা, আর বাকি পেঁয়াজটার মধ্যে সমস্ত মশলা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। একদম প্রথমে দিয়ে দিচ্ছি আমি রসুন জল। রসুনটাকে পেস্ট করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজ আর রসুনের জল আর কাঁচা লঙ্কার জলে পেস্টটা ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। কালারটা ভালোর জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 150 গ্রাম মতো টক দই আছে।
সমস্ত মশলা দিয়ে আমার এটা ফোটানো হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চিকেনের পিসগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমার সমস্ত কিছু মশলা দেয়া হয়ে গেছে। এবার 20 মিনিটের জন্য আমি এইটাকে ঢাকা দিয়ে রান্না করব। চিকেনটা পুরো ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এই বিরিয়ানির আলুগুলো দিয়ে দিচ্ছি, যাতে একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। একটা বাটির মধ্যে আমি কেশর গোলা দুধ নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কেওড়া জল। এখানে হাফ চামচের একটু বেশি আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর এই যে মিঠা আতর, এটা আমি 2 ফোঁটা দেব। এই পরিমাণটা আমি এই দুধ, কেশর, মিঠা আতর আর কেওড়া জল সব একসঙ্গে আমি মিশিয়ে রেডি করে দিলাম। আর এখানে এই যে মশলাটা ভেজে রেখেছি, এটাকে এবার শুকনো গুঁড়ো করে নেব। 10 মিনিট পরে ফেরত আসলাম, একটু নেড়ে দেবো। এখনও আরও 10 মিনিট হবে, মোট আমি 20 মিনিট রান্না করব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। দেয়া হয়ে গেল। এবার আমি আবার 10 মিনিটের জন্য এটা রান্না করব। ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। 20 মিনিট রান্না করার পরে আমি চলে এসেছি। এই হাঁড়িটায় করে আমি বিরিয়ানি করব বলে মাংসটা আর আলুটা হাঁড়িতে নিয়ে নিলাম। এবারে চলুন বাকিটা সাজিয়ে রান্নাটা শুরু করে দিই। চিকেনের মশলাটা আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নিয়েছি। এটা একটা পাতলা ঝোল হয়ে গেছে, এটা আমি দেব না।
এই হাঁড়ির মধ্যে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, জায়ফল, জয়িত্রী, বিরিয়ানির যে মশলা করেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেটা একটু দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। সমস্ত ভাতগুলো আমি দিয়ে দিলাম। এবার এই যে গুলে রাখা এই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ আর এলাচ। এবার দিয়ে দিচ্ছে সিদ্ধ করে রাখা ডিম। এবারে দিয়ে দিচ্ছি দুধ। এইভাবে ধার ঘেঁষে পুরোটা তলা অবধি যাতে যায় সেই জন্য দিলাম। একদম সবশেষে দিয়ে দিচ্ছি আমি ঘি। এবার এই হাঁড়িটাকে খুব ভালো করে আমি মুখ বন্ধ করার জন্য কিছুটা আটা মেখে নিলাম। সব কিছু দেয়া হয়ে গেছে। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের এই বেরেস্তাটা। এবার এটাকে খুব ভালো করে আমি মুখ আট এবার হাঁড়িটাকে একদম পুরো ঢাকা দিয়ে দিলাম। চারিদিক থেকে কোথাও যেন হাওয়া না থাকে সেটা দেখে নিতে হবে। চলুন এবার এটাকে বসিয়ে দিই রান্নায়। এবার আমি বিরিয়ানিটাকে বসিয়ে দিলাম 40 মিনিটের জন্য। গ্যাস কম করে দমে রান্না হোক। 40 মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। বিরিয়ানিটা বসাবার পরে আমি একটা ফুটো করে দিচ্ছি। প্রথম 10 মিনিট একটু গ্যাসটা জোরেই থাকবে, এখান থেকে যখন বাষ্পটা বেরোবে সেইটা দেখার পরে আমি একদম গ্যাসটাকে কমিয়ে দেবো। ঠিক আছে, চলুন।
আমার বিরিয়ানিটা দেখুন, এই ফাঁকার থেকে হাওয়া বেরোচ্ছে। এবার আমি হাওয়াটাকে এই আটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এটাকে একদম গ্যাস কমিয়ে রান্না করব। তৈরি করলাম বিরিয়ানি, আমার একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্যে। ভিডিওটা আপনারা দেখলেন কিভাবে বানালাম। আমার বানানো এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আরও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।